আজকে আমরা ক্লাস সিক্সের বিজ্ঞান বইয়ের পঁয়তাল্লিশ, ছেচল্লিশ ও সাতচল্লিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা দেখব পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। দেখো, এই কাজটির সমাধান আমরা কিভাবে করতে পারি। প্রথমে এখানে হবে কি তারিখ ও বার, আর এখানে হবে কি যেভাবে আবহাওয়া বুঝি, যেমন আকাশের রং, রোদ, বৃষ্টি, গরম, বাতাসের গতি ইত্যাদি নোট রাখো নিচের সময়গুলোতে। তো এখন দেখো এখানে সে সকাল আটটা, দুপুর একটা, বিকেল চারটা, সন্ধ্যা সাতটা, রাত দশটা। এখানে এরকম একটি তারিখ দিতে হবে। তারপর এখানে লাগবে এভাবে হালকা কুয়াশা, রৌদ্রোজ্জ্বল, তারপর হচ্ছে পরিষ্কার আকাশ, অন্ধকারাচ্ছন্ন আকাশ, তারপর অন্ধকারাচ্ছন্ন আকাশ। তারপর এখানে একটি এরকম তারিখ দিতে পারো, হালকা রোদ, মেঘে ঢাকা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি, বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি। এভাবেই কাজটি তোমাদের সমাধান করতে হবে। এরপর দেখব আমরা ছেচল্লিশ নম্বর পৃষ্ঠার কাজ। এখানে ছিল এইভাবে একটি প্রশ্ন, এটি তো বইতেই লেখা ছিল, তোমরা নিচে এভাবে লিখবা। টেলিভিশন, এটা পঁয়ত্রিশ ডিগ্রি সে মানে সেলসিয়াস, পঁচাত্তর শতাংশ পরিষ্কার, নেই, পরিবর্তন হতে পারে, ঠিক আছে। এভাবে এই কাজটি সমাধান করতে হবে। এরপর দেখব আমরা সাতচল্লিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। এই কাজটি আমরা এভাবে সমাধান করতে পারি। এতটুকুই ছিল তোমাদের পঁয়তাল্লিশ, ছেচল্লিশ ও সাতচল্লিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান।